Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পড়াবো class three র তোমাদের যে amar gonit বই রয়েছে সেই amar gonit বইয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব, যে প্রশ্নপত্রটা হচ্ছে কুড়ি নম্বরের প্রশ্নপত্র এবং তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? দেখো একের দাগের কি কোশ্চেন বলেছে, শূন্যস্থান পূরণ করতে বলেছে। এখানে একটা চিত্র দেওয়া আছে, দেখো এই চিত্রটিতে বাহুর সংখ্যা কটা? দেখো চিত্রটা দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তাহলে বাহুর সংখ্যা কটা হয়ে গেল? ছটি। তারপরে একটা ক্ষয়ের দাগের এই চিত্রটা দেখো, এই চিত্রটার নাম কি বলবো? এই চিত্রটার নাম হচ্ছে আয়তক্ষেত্র বা আয়ত, আয়তক্ষেত্র না লিখে এটা লিখবা আয়তকার চিত্র, ঠিক আছে, আয়তকার চিত্র। তারপর একটা দেখো, আঠেরো থেকে তিন বিয়োগ করা যায় কতবার? আঠেরো থেকে তিন বিয়োগ করলে কতবার করা যাবে? দেখো আঠেরো থেকে যদি তিন বিয়োগ করি কবার কত হবে? পনেরো। আবার যদি তিন বিয়োগ করি তাহলে কত হবে? আবার যদি তিন বিয়োগ করি কত হবে? বারো। আবার তিন বিয়োগ করলে নয়, আবার তিন বিয়োগ করলে ছয়, আবার তিন বিয়োগ করলে তিন, আবার তিন বিয়োগ করলে জিরো। তাহলে একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, তাহলে ছবার বিয়োগ করা যায়, অর্থাৎ তিন ছয় আঠেরো, ভাগ করলেই পেয়ে যাবো। আঠেরোকে তিন দিয়ে ভাগ করলে তিন ছয় আঠেরো, তাহলে ছবার বিয়োগ করা যায়। ছয়বার সাত ঘর লাফালে যা কত ঘর পর্যন্ত যাওয়া যায়? ছবার সাত ঘর লাফালে মানে ছ সাতে বিয়াল্লিশ ঘর পর্যন্ত যাওয়া যায়। কোনো সংখ্যাকে দুই দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকবে কত? কোনো সংখ্যাকে দুই দিয়ে যদি ভাগ করা হয় তাহলে ভাগশেষ কত থাকতে পারে? এক শূন্য থাকতে পারে অথবা এক থাকতে পারে। ভাগশেষ শূন্য থাকতে পারে অথবা এক থাকতে পারে। সাত জোড়া মোজা মানে মোট কতগুলো? সাত গুণিত দুই, কারণ এক জোড়া মানে দুটো, তাহলে সাত জোড়া মানে সাত দুগুণে চোদ্দোটি মোজা।
বিজোড় সংখ্যার ক্ষেত্রে এককের ঘরের অঙ্ক কি কি হবে? এক হবে, তিন হবে, পাঁচ হবে, সাত হবে আর নয় হবে। কোনো সংখ্যার শেষ সাথে এককের ঘরে এক, তিন, পাঁচ, সাত, নয় হলে সেই সংখ্যাটা হয় বিজোড় সংখ্যা। এবার এখানে দেখো একটা চিত্র দিয়েছে, এখানে এই দাগটা রয়েছে, এরপরে এখানে এসছে এই যে, তারপরে এখানে এসছে, তার মানে পরের স্টেপে এখানে যাবে, অর্থাৎ আগে এই হলো, তাহলে চিত্রের এই জায়গায় যাবে, ঠিক আছে। প্রথম এখানে, তারপরে এখানে, তারপরে এখানে, তারপরে এখানে। ভাজ্য সমান কি? ভাজ্য সমান হচ্ছে ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ। পাঁচটা আট পরপর যোগ করলে কত হবে? পাঁচ আটটা চল্লিশ, ভেরি সিম্পল। এইবার নিচের দুইয়ের দাগের বলছে নিচের সংখ্যাগুলির মধ্যে কোনগুলি দুই দিয়ে এবং কোনগুলি তিন দিয়ে বিভাজ্য লেখো। আমরা জানি যে সমস্ত সংখ্যার শেষে শূন্য, দুই, চার, ছয়, আট থাকে, অর্থাৎ যেসব সংখ্যাগুলো জোড় সংখ্যা সেই সংখ্যাগুলো হচ্ছে দুই দিয়ে ভাগ করা যায়। আর যেসব সংখ্যাগুলোর অঙ্ক সমষ্টি তিন দ্বারা বিভাজ্য সেই সংখ্যাটাও তিন দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ দেখা যাক এখানে দুই দিয়ে বিভাজ্য কোন সংখ্যাগুলো, এখানে আগে লিখে দিই দুই দিয়ে বিভাজ্য সংখ্যাগুলো হচ্ছে দেখো পাঁচশো বারো, কারণ এর শেষে দুই আছে, তাহলে পাঁচশো বারো। দেখো লাস্টে শূন্য আছে, তাহলে আটশো, এটাও হবে। আর তিন দিয়ে বিভাজ্য সংখ্যা কোনগুলো? দেখো ছয় শূন্য যোগ করলে ছয় আর শূন্য যোগ করলে ছয় হলো, তার সঙ্গে নয় যোগ করলে নয় ছয় পনেরো হলো, পনেরোকে তিন দিয়ে ভাগ করা যায়, মানে তিন পাঁচে পনেরো, তাহলে ছশো নয়টাও তিন দিয়ে ভাগ করা যাবে। অর্থাৎ অঙ্কগুলোর সমষ্টি অঙ্কগুলোর সমষ্টি যদি তিন দিয়ে বিভাজ্য হয় তবে সংখ্যাটা তিন দিয়ে বিভাজ্য। এখানে দেখো পাঁচ আর একে ছয়, ছয় দিয়ে আট, এটা তিন দিয়ে বিভাজ্য নয়, এটাও আট হচ্ছে, তিন দিয়ে বিভাজ্য নয়। এটা দেখো চার আর দুই ছয়, নয় ছয় পনেরো, পনেরো তিন দ্বারা বিভাজ্য, তাহলে এটাও তিন দ্বারা বিভাজ্য, চারশো উনতিরিশ। ঠিক আছে, এই যে এই এই শূন্যস্থানে হবে এইগুলো পাঁচশো বারো আর আটশো হচ্ছে দুই দ্বারা বিভাজ্য সংখ্যা, এখানে এইখানে হবে, আর তিন দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে এইগুলো হবে ছশো নয় আর চারশো উনতিরিশ। এইবার এখানে একটা অঙ্ক দিয়েছে তিনের দাগের ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষ নির্ণয় করতে বলেছে। কত? আটশোকে চার দিয়ে ভাগ করতে বলেছে। তাহলে আমি ভাগ করে দেখি, আটশোকে এই আটশোকে চার দিয়ে ভাগ করছে, তাহলে চার দিয়ে করলে চার দুগুণে আট, চার দুগুণে আট, শূন্য হয়ে গেল। এইখানে কি শূন্য নামলো, তাহলে চার শূন্যয় শূন্য, আবার এইটা নামলো শূন্য, চার শূন্যয় শূন্য হয়ে গেল। তাহলে ভাজ্য মানে যাকে ভাগ করা হয়, অর্থাৎ আটশো, ভাজক হচ্ছে চার, ভাগফল কত? ভাগফল হচ্ছে দুশো, আর ভাগশেষ কত? ভাগশেষ হচ্ছে কত? শূন্য। তাহলে ভাজ্য হচ্ছে আটশো, ভাজক হচ্ছে চার, ভাগফল হচ্ছে দুশো, আর ভাগশেষ হচ্ছে শূন্য। ঠিক আছে। এরপরে চারের দাগের অঙ্ক আছে, লেখা অঙ্ক রয়েছে। আমি তোমাদেরকে কোশ্চেনটা দেখাচ্ছি প্রথমে। দেখো কি বলছে, এই যে এরম রাখলাম, এই আমার কাছে আশি টাকা পঞ্চাশ পয়সা আছে, আমি চোদ্দো টাকার খাতা তিন টাকা পঞ্চাশ পয়সার পেন্সিল কিনেছি, তাহলে আমার কাছে কত টাকা অবশিষ্ট আছে? তাহলে চোদ্দো টাকার খাতা আর তিন টাকা পঞ্চাশ পয়সার পেন্সিল কিনেছি, তাহলে আমি খরচ করেছি কত টাকা দেখি। তাহলে খাতা কত? খাতা হচ্ছে চোদ্দো টাকা, চোদ্দো টাকা আমি শূন্য শূন্য পয়সা লিখতে পারি, এটা হলো। আর পেন্সিল হচ্ছে তিন টাকা কত? পঞ্চাশ পয়সা। তাহলে এটাকে আমি যোগ করব, তাহলে আমি মোট খরচ করেছি, আমি মোট খরচ করেছি কত হবে? এখানে শূন্য, এটা পাঁচ, পঞ্চাশ পয়সা, এটা টাকা লিখি, এটা চার আর তিনে সাত হলো আর এক, মানে সতেরো টাকা পঞ্চাশ পয়সা আমি খরচ করেছি। ঠিক আছে। আর আমার কাছে ছিল কত? আশি টাকা পঞ্চাশ পয়সা। তাহলে আমার কাছে ছিল, আমার কাছে ছিল কত? আশি টাকা পঞ্চাশ পয়সা, আশি টাকা পঞ্চাশ পয়সা। তাহলে খরচ করেছি সতেরো টাকা পঞ্চাশ পয়সা।
এই তাহলে কি লিখব? আমার কাছে অবশিষ্ট থাকবে, তাহলে আমার কাছে অবশিষ্ট থাকবে কত? শূন্য, পাঁচ কয় দিতে পাঁচ শূন্য। আচ্ছা এটা সাত কয় দিতে দশ, আচ্ছা আটটাকে কেটে সাত করলাম, এইটা কেটে দশ করলাম, তাহলে সাত কয় দিতে দশ তিন দিতে, আর এক কয় দিতে সাত, ছয় দিতে তেষট্টি, তাহলে তেষট্টি টাকা শূন্য পয়সা। তাহলে এই টাকাটা অর্থাৎ তেষট্টি টাকাটা অবশিষ্ট থাকবে সমান তেষট্টি টাকা। এটাই অ্যান্সার, উত্তর। বোঝা গেল? এবার পরের অঙ্কটা দেখো কি বলছে, দিদিমণি ক্লাসে দুশো পঁচাশিটি খাতায় নিয়ে এলেন, প্রত্যেক ছাত্রকে আটটি করে খাতা দিলেন, তা দিদিমণি কতজনকে খাতা দিতে পারলেন আর কটি খাতা তার কাছে পড়ে রইল? তাহলে কি করতে হবে, এটা যেহেতু মোট খাতার পরিমাণ দুশো পঁচাশিটা আর আটটা করে খাতা দিচ্ছে প্রত্যেককে, তাহলে কি করতে হবে, এটা ভাগ করতে হবে, তাই তো? তাহলে ক্ষয়ের অঙ্কটা, তাহলে আট দিয়ে আমি দুশো পঁচাশিকে ভাগ করব, তিন আষ্টে চব্বিশ, চার কয় দিতে আর চার দিতে, আর এখানে পাঁচ, পাঁচ আষ্টে চল্লিশ, পাঁচ, তাহলে পঁয়ত্রিশ জনকে দিদিমণি, অতএব দিদিমণি দিদিমণি পঁয়ত্রিশ জনকে খাতা দিতে পারলেন আর তার কাছে পাঁচটি খাতা পড়ে থাকল। ঠিক আছে, হয়ে গেল আজকে কুড়ি নম্বরের একটা প্রশ্নপত্র আলোচনা হয়ে গেল। তোমরা পুরো ভিডিওটা দেখবে, আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করবে। Okay, bye bye.